হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ চলে এসেছি সেই জামা কাপড়ের পাইকারি মার্কেটে, যেটা বাদুড়িয়া দিদিমণি রোডে সৌদি মার্কেট নামে পরিচিত। তো আসুন ভিতরে যাই, ভিতরে মার্কেটটা ঘুরে দেখাই আর চেষ্টা করব দামগুলোও জানানোর। তো দেখ সঙ্গে থাকেন। দেখতেই পাচ্ছি মার্কেটের ভিতরে প্রচুর ভিড়। তো মার্কেটটা ঘুরে দেখাই আপনাদের, আপনারা দেখতে থাকুন মার্কেটটা কতটাই সুন্দর। আর এখানে এখন ভিড় আছে যথেষ্ট পরিমাণে। তো আমি কালেকশানগুলো ঘুরে দেখাচ্ছি, আমি চেষ্টা করব দাম জানার বা কভার করার। তো আসুন দেখতে থাকুন। এখানে সব ব্লাউজ থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড়, চুড়িদার, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, এভরিথিং সব কিছুই পাওয়া যায়, ছেলেদের, মেয়েদের। তবে মেয়েদের কালেকশানটা বেশি। অসাধারণ অসাধারণ চুড়িদারের কালেকশান, শাড়ির কালেকশান এখানে আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশান, কালার থেকে শুরু করে সব কিছুই। তো আমি আপনাদেরকে যতটা পারি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আর লাস্টে আমি আপনাদেরকে কয়েকটা দামও জেনে যাচাই করে দেখাবো। আর আপনারা এসে এখানে দরদাম করে জামা কাপড় কিনতে পারবেন। অ্যাকচুয়ালি এটা হোলসেল মার্কেট, আর এটা হচ্ছে একটা শুধু ব্লাউজের দোকান। তো এখানে সব পাট পাট ভাগ আছে, যে ব্লাউজ বিক্রি করছে সে ব্লাউজই বিক্রি করছে, যে শাড়ি বিক্রি করছে সে শাড়িই বিক্রি করছে, এরকম আর কি। তো এখানে পিছনে দেখতে পাচ্ছেন ছেলেদের জামা প্যান্ট সব কিছুই আছে। তারপরে আছে এদিকে চুড়িদার, শাড়ি সব কিছুই আছে। আর সবগুলো দোকান এখনও রেডি করে পাততে পারিনি, তো সেগুলো পাচ্ছে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন অনেকটাই ভিড় এখানে হয়ে আছে। তো আমি মার্কেটটা যতটা পারি ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখানে মানে প্রচুর প্রচুর ভিড় থাকে, আর দাম অনেক রিজনেবল প্রাইস আছে। আর আপনারা এসে দরদাম করে কিনতে পারবেন। আর কালেকশানগুলো অতি অসাধারণ, কালেকশানগুলো খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর বাকিটা আপনারা এসে সামনাসামনি দেখতে পারবেন। আর লোকেশানটা হলো বাদুড়িয়া দিদিমণি রোড। এখানে আছে lungi plus pant, jump shirt সব কিছুই আছে। তো ভাই কয়েকটা প্যান্টের কোয়ালিটি দেখাচ্ছে, আপনারা দেখুন। সব এখানে প্যান্ট আপনি তিনশো টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন, জিন্স থেকে শুরু করে শার্ট সব কিছুই পেয়ে যাবেন। কালেকশান দেখাচ্ছে।
এখানে তিনশো, চারশো, পাঁচশো যেরকম চাইবেন সব কিছুই পেয়ে যাবেন একদম হোলসেল পাইকারি দামে। এখানে বাচ্চাদের জামা আছে তিনশো টাকা থেকে স্টার্ট, সেটাই বলছে। প্যান্টগুলো খুব সুন্দরই। আমি সাউন্ড মিউট করে রেখেছি, তার কারণ হচ্ছে এখানে প্রচুর লোকজন আছে আর ভয়েস কথা বুঝতে পারবেন না, তার জন্য। এগুলো পুরো বাচ্চাদের কালেকশান আছে, কি অসাধারণ। আর দোকান অনেক, প্রচুর দোকান আছে এখানে। আপনারা যেখান থেকে খুশি যেমন খুশি ড্রেস পছন্দ করে নিতে পারেন। বিশেষ করে ঈদ উপলক্ষে অসাধারণ অসাধারণ কালেকশান এনারা রেখেছেন। আর আমি যে টাইমটা এসেছি এখানে কেউ দোকান মানে শুরু করছে বা যারা অলরেডি দোকান পেতে বসেছে তারা তাদের দোকানে কাস্টমারও আছে। আর কালেকশানগুলো আপনারা দেখুন, আমি চেষ্টা করছি আর লাস্টে গিয়ে আমি আপনাদেরকে কয়েকটা দাম শুনিয়ে দেবো যে কেমন প্রাইস আছে, কেমন প্রাইসে জামা পাওয়া যায় এখানে। প্রচুর দোকান, প্রচুর দোকান এখানে মার্কেটের ভিতরে আছে, তো দেখতে থাকুন। আর এখানে আরেকটা জিনিস, যেটা আপনারা অনেকে নাইটি কিনতে বা পরতে পছন্দ করেন, তো এখানে নাইটির জন্য একটা স্পেশাল দোকান আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দোকানটা দেখছেন, এটা পার্মানেন্ট দোকান এখানকার, এটা প্রত্যেক দিনই থাকে। তো এই দোকানটায় শুধুমাত্র নাইটির কালেকশান আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র নাইটির অল কালেকশান আপনারা এখানে পেয়ে যাবেন। ডিজাইন থেকে শুরু করে মডেল থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আর এই হাটটা প্রতি বৃহস্পতিবার সকাল সাতটা থেকে বিকেল সরি বিকেল না, রাত আটটা পর্যন্ত আপাতত থাকছে। এখানে এই দোকানটায় আপনারা সব রকম নাইটির কালেকশান পেয়ে যাবেন। আপনারা যেমন মডেল যেমন ডিজাইন পছন্দ করবেন সবটাই পেয়ে যাবেন এখানে। আর এই যে দোকানটা দেখছেন, এখানে শুধু চুড়িদার, কত অসাধারণ কালেকশান এই দোকানটায় আমি দেখলাম। আমি সব দোকানই ঘুরে দেখেছি কম বেশি, তবে এই দোকানটা অনেকটাই বড়। আর এনাদের যে ডিসপ্লে করা যে কালেকশানগুলো রাখা আছে খুব অসাধারণ, কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে। তো আমি এই ভাইয়ের কাছ থেকে এখানে জেনে নেব যে এখানকার এনাদের স্টার্টিং প্রাইস কি আছে আর দাম কেমন কি আছে, কোন জিনিসের কেমন দাম আছে। তো দেখতে থাকুন।
বলো।
স্টার্টিং বলো।
এটা আছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ
প্যান্ট আছে।
প্যান ওন্না সেট, থ্রি পিস, তাই তো? থ্রি পিস উনিশশো টাকার। পাশে যেটা,
সাদাটা
হ্যাঁ
সাদাটা আছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
থ্রি পিস
না, এটা ওয়ান পিস।
ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে একটু তো আরও তো অনেক কালেকশন আছে, সেগুলো এখানে আসলে।
স্টার্টিং।
স্টার্টিং কত টাকা থেকে আছে মোটামুটি?
টাকা থেকে স্টার্টিং।
তিনশো টাকা থেকে। কোনটা এটা কি দাম আছে?
এই জামাটা আছে, এটা আছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এটা অ্যাটাচ কোট আছে, অ্যাটাচ কোট আছে, ওড়না সেট।
আচ্ছা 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 আচ্ছা, অন্য সেট সহ একুশশো পঞ্চাশ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বাদ বাকি এগুলো দেখে নিচ্ছি।
এটা এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ফেন্সি মাল এটা,
হ্যাঁ, খুবই অনেক সুন্দর কাজ করা দেখাই যাচ্ছে।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
থ্রি পিসগুলো আছে সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
বিভিন্ন কালার সেটে আসবে, ছটা কালার সেটিং আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।